আগুন লিবাইতে সেভেন আপ লই আসছে। আহারে আমার ফায়ার সার্ভিস টিম, ওকে দু তুমি কি টাইগার পাও নাই, কে লেমন পাও নাই?
স্যার হ্যাঁ তো বেমেলা দেন, নিজের পকেটে ঠাইতে কিনে আনছি।
এই তুই পানি পাইছো? আমি জানতাম। তোর রাতে কি? এই তোর রাতে কি বাইর কর, বাইর করবি না। সাবধান, হাত সামনে। এ তোর রাতে আলু না?
আলু
এ পোড়া না?
আলু পোড়া।
মানে কি তুই ওই আলু ওই কোথায় পোড়াইছ? ওই
হয় ওই কোম্পানির আগুনে পোড়াইছি।
তাই দেখো কোম্পানিতে আগুন লিবাইতে আইছে, হেনে আলু পোড়াই খাইতে আছে।
চাইয়ে দেখো ম্যানেজার, আমার কোম্পানি আগুনে পুড়ে যায় আর ওরা সেই আগুনে আলু পুড়ায় খাচ্ছে। ম্যানেজার
ভুল হইয়া গেছে স্যার, কোন পাপে যে আমার ধরছিলে। হ্যাঁ নাইলে এগো ফোন নাম্বার কি আমি ফোন দেই? আজ গই আমি ফোন নাম্বারটা বদলাই গেলাম, আমার পঞ্চাশটা টাকা দেন।
তোমার পঞ্চাশ টাকা আমি, এই কত বড় সাহস, আমার কোম্পানির আগুন দিয়ে আলু পুড়ায় খায়।
খাও, কথা বলবেন না। আপনার আলুতে আমরা আগুন পোড়াই খাই নাই।
এই আমার আলুটি না, আমার আগুনে আলু পুড়াইছে।
হয়তো আপনার আগুনে আলু পোড়াই আমরা খাই নাই, ওটাকে আমরা আগুন থেকে উদ্ধার করছি।
হাই, নিজের জীবনকে বাজি রেখে আগুনের ভিতর থেকে আমি তিনটি আলু উদ্ধার করে নিয়ে আসছি স্যার।
কথা কমাই কইস তুই, তোর কথার জন্য এত দূর আইছি আমরা।
আল্লাহর হস্তে দয়া করে আপনারা আমার কোম্পানির আগুনটা লিভে দেন।
সাবধান, দ্রুত তো আপনারা না, দ্রুত আগুন লিবাইতে তোমরা যাও, দুইজনে তিনজনে যাও। স্যার আপনি কোনো টেনশন করবেন না, আমরা চব্বিশ ঘন্টা আগুন নিবানোর কাজে নিয়োজিত থাকিব।
কি চব্বিশ ঘন্টা? চব্বিশ ঘন্টা তো ছাই পাও না।
আমি কি বলছি যে চব্বিশ ঘন্টা পরে আগুন লিবাবো, এই কথা বলছি?
এই এত কথা বলো কেন ম্যানেজার, আপনি আপনার কাজে যান।
মোর বাড়ি জালকাডি নাম শেফালি, মুই পানি টানিয়া।